ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলোর একটি। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। তবে ইরান এমন একটি দেশ যার আইন অনুযায়ী বাবা তার মেয়েকে বিয়ে করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, যেটা শুনেছেন সেটা একেবারেই সত্য কথা। ইরানে কোনো মেয়ে যদি ইভটিজিংয়ের শিকার হয় তাহলে অপরাধীকে নয়, বরং সেই মেয়ের মাকেই দোষারোপ করা হয়। এছাড়াও এখানে কেউ চাইলেই কয়েক ঘন্টা অথবা কয়েক মাসের জন্য চুক্তিবদ্ধ বিয়ে করতে পারে। এই বিষয়টি শুনতে অদ্ভুত লাগছে, তাই না? আজকের ভিডিওতে ইরান সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানবো যেটি জানলে আপনি চমকে যাবেন। আমি চমকে যাওয়ার কথা কেন বলছি জানেন? সেটি ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ইরানে কেন স্ত্রী হিসেবে ডিভোর্সি নারীদের চাহিদা অবিবাহিত নারীদের চেয়েও বেশি। তো চলুন কথা না বাড়িয়ে এসব বিষয় জেনে আসি। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সেট করে দিন, তাহলে এরকম অদ্ভুত এবং তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসবে। ইরান আসলে মুসলিম দেশ হলেও তারা শিয়া মুসলিম, সেই জন্য ইসলাম ধর্মের সাথে তাদের মিল থাকলেও তারা ইসলাম ধর্ম থেকে অনেকটাই আলাদা। পার্সিয়ান ভাষায় ইরান শব্দের অর্থ হচ্ছে আবিয়ানদের ভূমি। অনেক ইতিহাসবিদ মনে করেন ইরান একটি হিন্দু দেশ ছিল, কিন্তু তারপরেও এটি একটি মুসলিম দেশ। এই দেশের আইন শিয়া মুসলিম ধর্ম অনুযায়ী চলে। এখানকার মেয়েদের তেরো বছর বয়সেই হিজাব পরিধান করতে হয়, কিন্তু তারপরেও এখানকার বেশিরভাগ যুবক যুবতী বিয়ের আগেই তাদের কুমারিত্ব বিসর্জন দেয় এবং এই মেয়েরা বিয়ের আগে কুমারিত্ব ফিরে পাওয়ার জন্য অপারেশন পর্যন্ত করিয়ে নেয়। ইরানে কোনো মেয়ের সাথে যদি জোর জবরদস্তি করা হয় অথবা ইভটিজিং করা হয় তাহলে সেই অপরাধীকে নয়, বরং সেই মেয়ের মাকেই দায়ী করা হয়। বলা হয় সেই মা তার মেয়েকে সঠিকভাবে রাখতে পারেনি, যে জন্য তার মেয়েকে এমন পরিস্থিতির শিকার হতে হয়েছে। বন্ধুরা, এই ব্যাপারটা কি আপনার কাছে ঠিক লেগেছে? সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ইরানে কেউ চাইলেই কয়েক ঘন্টা অথবা কয়েক মাসের জন্য চুক্তিবদ্ধ বিয়ে করতে পারে। এই ধরনের বিয়েকে ইরানে বলা হয় মোটা ম্যারেজ অথবা অস্থায়ী বিয়ে। এই দেশের আইন অনুযায়ী এই বিয়ে সম্পূর্ণ বৈধ। এই বিয়ের পর দম্পতিরা কিছুদিনের জন্য অথবা কিছু ঘন্টার জন্য একসাথে থাকেন। তারপরে তাদের মন ভরে গেলে অথবা দুজনের আর একসাথে থাকতে ইচ্ছে না করলে তারা আবারও তালাক নিয়ে আগের মতোই আলাদা হয়ে থাকতে পারবে। ইরানে মদ একেবারেই নিষিদ্ধ। এখানে কেউ যদি মদ পান করার সময় ধরা পড়ে তাহলে শাস্তি হিসেবে তাকে আশি বার চাবুক মারা হয়। কিন্তু তারপরেও প্রতি বছর ইরানে আট কোটি লিটার মদ পান করা হয়। ইরানে যে কোনো বাবা তার পালিত মেয়েকে বিয়ে করার অনুমতি পায়, তবে শর্ত একটাই, সেই মেয়ের বয়স তেরো বছরের বেশি হতে হবে। তবে ইরানের আইনে এমন কোনো বিশেষ বিয়ে নির্ধারণ করা হয়নি যেখানে পিতার মেয়ের সাথে বিবাহ করার বিশেষ অনুমতি দেওয়া হয়েছে। তবে ইরানের শিয়া ইসলামিক পারিবারিক আইনে একটি বিতর্কিত ধারা রয়েছে, যা কিছু ক্ষেত্রে সৎ মেয়েকে অথবা পালিত মেয়েকে বিয়ে করার সুযোগ দেয়। এই বিবাহের শর্ত হল মেয়ের বয়স কমপক্ষে তেরো বছর হতে হবে অথবা আদালতের অনুমোদন থাকতে হবে। এই ধরনের বিধান খুবই বিরল এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচিত। এর বাস্তব প্রয়োগের হার খুবই কম বলে জানা যায় এবং ইরান সরকার এই আইনের পক্ষে বিশেষ কোনো প্রচারণা চালায় না। ইরানের সংস্কৃতি ও আইন নিয়ে এমন বিতর্কিত বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বা মানবাধিকার সংগঠনগুলোর মাধ্যমে আলোচিত হয়। এটি কোনো নির্দিষ্ট অঞ্চলভিত্তিক প্রথা নয়, বরং আইনের একটি বিতর্কিত দিক বা ধর্মীয় ভিত্তিতে সমর্থিত। এর বিরুদ্ধে মানবাধিকার কর্মীরা প্রায়ই আপত্তি জানিয়ে আসছেন। এছাড়াও ইরানে যদি কেউ বিয়ের জন্য অনুমতি চায়, তাহলে সেই ছেলে মেয়েকে প্রথমে এক ঘন্টার বেশি সময় ধরে গর্ভনিরোধক বিষয়ে লেকচার শুনতে হয়, তারপরে তারা বিয়ের অনুমতি পায় এবং বিয়ের রেজিস্ট্রি করতে পারে। এখানকার মেয়েদের তেরো বছর বয়সে বোরকা পরার জন্য বাধ্য করা হয়, কিন্তু এখানকার পুরুষরা যে কোনো পোশাক পরতে পারে এবং যেখানে খুশি যেতে পারে, তাদের জন্য কোনো বাধা নেই। তবে ইরানের পুরুষদের টাই পরা নিষিদ্ধ। ইরানের মেয়েরা পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েদের তালিকায় পড়ে। আপনি জানলে হয়তো অবাক হবেন যে এদেশের মেয়েদেরকে বোরকা পরতে বাধ্য করা হলেও তাদেরকে আবার বিক্রিও করা হয়। শুধু তেহরান শহরে চুরাশি হাজার মেয়ে এবং মহিলাকে ওইসব কাজে ব্যবহার করা হয়। হাজার হাজার মহিলাকে ফ্রান্স, জার্মানি, ইউকে এবং অন্যান্য দেশে এই কাজে পাঠানো হয়। ইরানে বহু বিবাহ প্রচলিত। এখানে একটি পুরুষ একসঙ্গে চারটি পর্যন্ত বিয়ে করতে পারে, আর একবার বিয়ে হয়ে গেলে মেয়েরা আর লেখাপড়া করতে পারবে না। এখানকার মেয়েদের বিয়ের বয়স তেরো বছর আর ছেলেদের পনেরো বছর। পনেরো বছরের ছেলেরাও এখানে ভোট দিতে পারে। ইরানে যদি কোনো নারী ধর্ষিত হয়, তবে পুলিশের ক্ষমতা আছে ধর্ষণ করা ব্যক্তিকে জোর করে সেই নারীর সাথে বিয়ে দিয়ে দেওয়ার। তবে বিবাহের পরপরই পুরুষ ডিভোর্স দিতে পারে। আর ইরানের স্ত্রী হিসেবে ডিভোর্সি নারীদের চাহিদাও অবিবাহিত নারীদের চেয়েও বেশি। ইরানে আমেরিকান মুভি দেখা নিষিদ্ধ, তাই চড়া দামে লুকিয়ে এখানকার মানুষ আমেরিকান মুভি দেখে। ইরানে আমেরিকান মুভি দেখা নিষিদ্ধ থাকার পেছনেও বেশ কয়েকটি রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কারণ রয়েছে। এর মূল কারণ হলো ইরান এবং আমেরিকার মধ্যে দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক দ্বন্দ্ব এবং আদর্শগত বিরোধ। এই কারণগুলোর প্রধানে রয়েছে পশ্চিমা সাংস্কৃতিক প্রভাব এড়ানো। ইরানের নেতৃত্ব বিশ্বাস করে যে আমেরিকান সিনেমাগুলো পশ্চিমা সংস্কৃতিকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয় এবং এটি ইরানের নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্যগুলোকে দুর্বল করে দিতে পারে। পশ্চিমা জীবনধারা, ভোগবাদ এবং মৌলিক স্বাধীনতার চিত্রণকে ইরানের সরকার সমাজের জন্য ক্ষতিকর মনে করেন। তেলের উপর নির্ভরশীলতা এবং অর্থনৈতিক চাপ। ইরান আমেরিকার বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, তাই তারা আমেরিকান পণ্য এবং সংস্কৃতিকে বর্জন করার একটি প্রতীকী প্রচেষ্টা হিসেবে আমেরিকান মুভি নিষিদ্ধ রেখেছে। বিশ্বের মোট তেলের মজুদের টেন পার্সেন্ট ইরানে রয়েছে। যদিও আমেরিকান মুভিগুলো নিষিদ্ধ, তারপরেও ইরানের জনগণের মধ্যে এই মুভিগুলোর চাহিদা অনেক বেশি। অনেকেই অবৈধভাবে বা অনলাইনের মাধ্যমে এসব মুভি দেখে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে এই মুভিগুলোর মাধ্যমে পশ্চিমা সংস্কৃতি ইরানের তরুণ প্রজন্মের মধ্যে প্রভাব ফেলছে। এছাড়াও ইরানে আমেরিকান মুভি নিষিদ্ধ করার মূল উদ্দেশ্য হল জাতীয় পরিচয় এবং ইসলামিক মূল্যবোধ রক্ষা করা, পাশাপাশি পশ্চিমা রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাব প্রতিরোধ করা। তবে নিষিদ্ধ থাকলেও ইরানের জনগণের মধ্যে এসব মুভি দেখার জনপ্রিয়তা কম নয়। এছাড়াও ইরানের একটি অদ্ভুত এবং মজার তথ্য হলো তাদের ডুবে যাওয়া গ্রাম খারানাক। ইরানের ইয়াজদ প্রদেশের অবস্থিত খারানাক গ্রাম প্রায় এক হাজার বছরের পুরানো। এটি একটি মরুভূমি অঞ্চলে অবস্থিত এবং পুরো গ্রামটি প্রায় সম্পূর্ণই পরিত্যক্ত। গ্রামে বাস করা মানুষজন এখানে ভূমিকম্পের ঝুঁকি এবং পানির অভাবের কারণেই অন্যত্র চলে গেছে। তবে গ্রামের মাটির তৈরি ঘরবাড়ি, সুড়ঙ্গ এবং মসজিদ এখনও দাঁড়িয়ে আছে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। পরিত্যক্ত হওয়ার পরেও এই গ্রাম ইরানের পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। ভুতুড়ে পরিবেশ এবং স্থাপত্যশৈলী দেখতে অনেকেই সেখানে ভ্রমণ করেন। গ্রামে একটি পুরনো সুদৃশ্য পুল আছে, যেটি একসময় গ্রামবাসীদের পানি সরবরাহ করত। এই পুলটি এতটা অদ্ভুতভাবে ডিজাইন করা যে এতে পানি যতই ভরা হোক না কেন পুলটি কখনোই উপচে পড়ে না। গ্রামে গেলে মনে হয় আপনি যেন টাইম ট্রাভেলের মাধ্যমে হাজার হাজার বছর আগের পৃথিবীতে চলে গেছেন। মাটির দেওয়াল, সরু গলি এবং ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ি সেই সময়ের জীবনযাত্রার সাক্ষ্য বহন করছে। খারানাক গ্রাম ইরানের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির একটি মজার উদাহরণ। এটি এমন এক জায়গা যেখানে আধুনিক যুগের চিহ্ন খুব কমই পাওয়া যায়, কিন্তু এটি পর্যটকদের জন্য একটি অদ্ভুত এবং আনন্দদায়ক অভিজ্ঞতা হয়ে ওঠে। ইরান শুধু এই ধরনের পরিত্যক্ত গ্রাম নয়, বরং প্রাচীন সভ্যতার অনেক অদ্ভুত ও মজার স্থানগুলোর জন্য বিখ্যাত। তাই খারানাক হল ইরানের সংস্কৃতির একটি অদ্ভুত কিন্তু আকর্ষণীয় অংশ। বন্ধুরা, এই ছিল ইরান সম্পর্কে কিছু অজানা তথ্য। আমাদের তথ্যে কোনো ভুল থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপলোডের সাথে সাথে ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে অল সেট করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।